দেশ ও জাতির কাছে আমার একটা প্রশ্ন, যারা দেশের কর্ণধার রয়েছেন, সাংবাদিক, সুশীল সমাজ এবং যারা আজকে ক্ষমতায় রয়েছেন বা রাজনৈতিক দল রয়েছেন, সবার কাছে, এই দেশ ও জাতির কাছে আমার একটা ক্ষুদ্র প্রশ্ন, এই জাতির একজন সন্তান হিসাবে এবং ছোট একটা সাংবাদিক হিসাবে, একজন ছোট রাজনীতিবিদ হিসাবে, বাংলাদেশ সেনাবাহিনীর কাজ কি? এই প্রশ্নটার উত্তর কি আজও আপনারা দিতে পারবেন? দেখেন, বাংলাদেশ সেনাবাহিনীতে যে সকল সদস্যরা যোগদান করেন, তারা যখন যোগদান করেন এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবেন, সেখানেই তারা প্রতিজ্ঞা করেন এবং শপথ গ্রহণ করেন। তারা জীবন দিয়ে হলেও বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবেন, সেই শপথে তারা যোগদান করেন। এখন বর্তমানে কি চলতেছে? বর্তমানে মায়ানমারের একটি রাজ্য আরাকান রাজ্য এবং রাখাইন রাজ্য যেটাকে বলা হয়, সেই রাখাইন রাজ্যের আরাকান আর্মিদের দখলে আছেন, যারা নাকি মায়ানমারের বিদ্রোহী। তারা ইতিমধ্যে বাংলাদেশের সীমান্তে ব্যাপকভাবে ঢুকে পড়েছেন এবং বাংলাদেশ নিয়ে তাদের একটা ষড়যন্ত্র চলতেছেন। বাংলাদেশ আজকে সীমান্তগুলো, বিশেষ করে বার্মা সীমান্তগুলো বাংলাদেশের বেহাত হয়ে গেছেন, সার্বভৌমত্ব হুমকির মুখে আছেন। আজকে মায়ানমার বাংলাদেশকে হুমকি দিচ্ছেন, যদি আরাকানকে মানবতার ধোয়া তুলে যদি করিডোর দেওয়া হয়, তাহলে তারাও প্রস্তুত আছেন, বাংলাদেশকে দেখে নেবেন। এই যে মায়ানমারের যে যারা জান্তা সরকার রয়েছে, তারা যে এই যে হুমকি দিচ্ছেন, এবং এই হুমকির পিছনে শুধু যে মায়ানমার দিচ্ছেন তা না, এই হুমকির পিছনে চায়না আছেন, রাশিয়া আছেন। এখন তার মধ্যে থেকে আবার বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলটা বেহাত হয়ে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, বাংলাদেশে যারা বর্তমান অবৈধ উপদেষ্টা রয়েছেন, তারা বলেছিলেন যে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাদেরকে নিজ দেশে ফেরত পাঠাবেন। তার প্রেক্ষাপটে কি হয়েছে? বাংলাদেশে এক লক্ষ তেরো হাজার রোহিঙ্গা অনুপ্রবেশ নতুন করে ঘটেছে এবং আরও এক লক্ষ তেরো হাজার ঢোকার জন্য প্রস্তুতি নিয়ে রাখছেন। এবং রোহিঙ্গারা শুধু রোহিঙ্গা ক্যাম্পে থাকতেছেন না, তারা আমাদের চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়তেছেন এবং সেখান থেকে যেতে চান না। এবং মায়ানমারের আরাকান আর্মিরা আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন সীমান্ত অঞ্চলে কিন্তু তারা ছড়িয়ে ছিটিয়ে আছেন। এই যে বাংলাদেশ যে আজকে হুমকিতে আছে, বাংলাদেশ যে সার্বভৌমত্ব যে বিনষ্ট হচ্ছে, বাংলাদেশের সার্বভৌমত্ব যে অন্য একটা পক্ষের হাতে চলে যাচ্ছে, এখন বাংলাদেশ সেনাবাহিনী এখানে কি ভূমিকা রাখবেন? তারা কি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবেন, নাকি ওই জাতিসংঘের যে অবৈধ প্রস্তাব এবং সেটাকে মেনে নেবেন এবং জাতিসংঘ সেই চামচামি করবেন। একটা জিনিস তাদেরকে আমরা বলতে চাই একজন ক্ষুদ্র রাজনীতিবিদ ও সাংবাদিক হিসাবে, সেটা হচ্ছে তাদের বেতনটা কিন্তু বাংলাদেশের জনগণের ভ্যাট ও ট্যাক্সে হয়। তো বাংলাদেশের জনগণের ভ্যাট ও ট্যাক্সে যাদের বেতন হয় তারা কেন অন্য একটা জায়গা চামচামি করবেন? সামান্য কিছু সংখ্যক লোক জাতিসংঘে যাওয়ার জন্য কি এই চামচামি? অর্থাৎ আপনাদের দেশপ্রেম নিয়ে আজকে প্রশ্ন জাগতেছে, আসলে কি বাংলাদেশ সেনাবাহিনী যারা সেনাবাহিনীতে যারা আছেন তাদের কি দেশপ্রেম আছেন কিনা, তারা কি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন কিনা, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে তারা প্রতিজ্ঞাবদ্ধ কিনা? এই প্রশ্নগুলো আমি সবার কাছে, জাতির কাছে, বাংলাদেশ সেনাবাহিনীর কাছে রেখে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।